ভিনিসিয়াস জুনিয়রের 100তম গোল। গতকাল রিয়াল মাদ্রিদ ভার্সেস সালজবুর্গের খেলা ছিল, যেই ম্যাচে রিয়াল মাদ্রিদের হয়ে vinicius junior 100তম গোল করেন এবং 100তম গোল করার পর সেই রোনালদোর মতো সেলিব্রেশন করেন। রোনালদো যেমন 100তম গোল করে সেলিব্রেশন করছিল, ঠিক ওই রকম সেলিব্রেশনই vinicius junior করেন। ইভেন এমবাপেও এই সেলিব্রেশনটা করছিল। গতকাল রিয়াল মাদ্রিদ ভার্সেস সালজবুর্গের ম্যাচে রিয়াল মাদ্রিদ 5-1 গোলে জয় পায়। রিয়াল মাদ্রিদের হয়ে গোল করেন রদ্রিগো দুইটা, এমবাপে একটা এবং vinicius junior দুইটা। এবং এই ম্যাচের ম্যান অফ the match ছিল vinicius junior. এবং সে ম্যান অফ the match হওয়ার পর একটা কথা বলছে, সেটা হচ্ছে সে অতটা ভালো খেলতে পারে নাই, এই man of the match trophy হয়তো রদ্রিগো অথবা বেলিংহ্যাম ডিজার্ভ করে। এটাই তো আসলে ভালো প্লেয়ারের বৈশিষ্ট্য, অন্যকে প্রেজ করতে পারে, অন্যকে অ্যাপ্রিসিয়েট করতে পারে। এটা একটা ভালো প্লেয়ারের মধ্যে থাকা খুবই ইম্পর্টেন্ট। এই ম্যাচের পর রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগের 16 নম্বর পজিশনে আছে। রিয়াল মাদ্রিদ হয়তো একদম কোয়ালিফাই করতে পারবে না, but Real Madrid play off খেলে পরবর্তী রাউন্ডের জন্য উঠতে পারবে। তো রিয়াল মাদ্রিদের জন্য হয়তো এটা খুব একটা টাফ হবে না, তারা হয়তো প্লে অফ খেলে জিতে যেতে পারবে। তবে অলরেডি কোয়ালিফাই হয়ে গেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে লিভারপুল, বার্সেলোনা। তো দেখা যাক champions league আসলে কোন দিকে যায়।